হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে Digital Narrator চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে বিকাশ এজেন্ট হতে আগ্রহী, কিন্তু বিকাশ এজেন্ট হওয়ার জন্য অনলাইনে যে আবেদন করতে হয় এবং যে যে তথ্য দেওয়া লাগে সেইগুলো আপনারা জানেন না। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে বিকাশে অনলাইন আবেদন করবেন এবং আবেদন করার জন্য কী কী তথ্য লাগবে। তো বন্ধুরা, বিকাশ এজেন্ট আবেদন করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে, আমাদের সকলকে ওই ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করার পর আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব বিকাশ এজেন্ট। তো বন্ধুরা, এখানে আপনারা বিকাশ এজেন্ট লিখবেন, তারপর বিকাশ এজেন্ট লিখে এখানে সার্চ করবেন। তো বন্ধুরা, বিকাশ এজেন্ট লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর বাংলায় এজেন্ট বিকাশ একটি অপশন দেখতে পারবো। তো আমরা সকলে ওই এজেন্ট বিকাশ যে অপশনটি দেখতে পাচ্ছি ওই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি যে আপনি কি প্রায় 3 লাখ সদস্যের দেশের সবচেয়ে বড় এজেন্ট পরিবারের অংশ হতে চান? তাহলে এখনই বিকাশ এজেন্ট হবার আবেদন করুন আর একজন বিকাশ এজেন্ট পার্টনার হিসাবে বিকাশের সাথে ব্যবসা পরিচালনা করে সমৃদ্ধি অর্জন করুন। বিকাশ এজেন্টের অনুগ্রহতে প্রয়োজনীয় তথ্য প্রদান নিচে ফর্মটি পূরণ করুন। তো আমাদেরকে এখন এই ফর্মটি পূরণ করতে হবে। তো প্রথমে আমাদের ফর্মে যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের দোকানের নাম দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা আপনাদের দোকানের নামটি সঠিকভাবে দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে দোকানের নামটি দিয়ে দেওয়ার পর আমরা পরবর্তী অপশনে চলে যাবো। পরবর্তী অপশন হলো জেলা নির্বাচন। তো আপনি যে জেলায় থাকেন সেই জেলা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি বরিশাল জেলায় থাকি, তো আমি এখান থেকে বরিশাল জেলা সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এলাকা নির্বাচন করুন। তো আপনি যে এলাকায় থাকেন সেই এলাকা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি হিজলা এলাকায় থাকি, তো আপনি এখান থেকে হিজলা সিলেক্ট করব। তো আপনারা যে এলাকায় থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন যে যোগাযোগ করবেন যার সাথে, মানে এখানে আপনার নামটি লিখবেন। তো এখানে আপনার নামটি সঠিকভাবে লিখে নেবেন। তো আমি আমার নাম শিহাব এখানে সঠিকভাবে লিখে নিলাম। তারপর নিচে দেখব যে ফোন নাম্বার দেওয়ার একটি অপশন রয়েছে। তো এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের যে ফোন নাম্বারটি রয়েছে এবং যেই ফোন নাম্বার দিয়ে আমরা এজেন্টের খুলতে চাই সেই ফোন নাম্বারটি এখানে আমরা দিয়ে দিব। তো এখানে ফোন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি যে ইমেল ঠিকানা দেওয়ার একটি অপশন রয়েছে। তো আমাদের এখানে যে কাজটি করতে হবে সেটি হলো এখানে আমাদের যে কোনো একটি জিমেল দিতে হবে এবং জিমেলটি সঠিকভাবে দিতে হবে, ভুল হলে চলবে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার জিমেলের নামটা এখানে সঠিকভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে জিমেলের নামটা সঠিকভাবে দিয়ে দেওয়ার পর আমি আবার নিচে যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছি অতিরিক্ত তথ্য বা আপনি জমা দিতে চান, যদি এখানে জমা দিতে চান অতিরিক্ত তথ্য তাহলে জমা দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, তো এখানে আপনাদের হ্যাঁ রাখতে হবে। তারপর নিচে দেখতে পাবেন যে নিচে গেলে একটু আপনার ট্রেড লাইসেন্স আছে, তো এখানেও আপনাদের হ্যাঁ রাখতে হবে, কারণ ট্রেড লাইসেন্স না থাকলে আপনি বিকাশ এজেন্টের আবেদন করতে পারবেন না। তো এটা থাকলে তারপর নিচে ট্রেড লাইসেন্সের নাম্বারটা আপনাদের দিতে হবে। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের নাম্বারটা সঠিকভাবে দিয়ে দিবেন, ভুল হলে চলবে না। তো এখানে ট্রেড লাইসেন্সের নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রেড লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণের তারিখ। তো এখানে আপনাদের ট্রেড লাইসেন্সের যে ম্যাটটি রয়েছে সেই ম্যাটটি এখান থেকে সিলেক্ট করবেন। তো প্রথমে মাস সিলেক্ট করবেন, তারপর সিলেক্ট করবেন কয় বছর এখনও মেয়াদ আছে। তো এখানে এগুলো সিলেক্ট করার পর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পাবেন যে আমি রোবট নেই এই অপশনটিতে ক্লিক করে আপনি যে রোবট নন সেটি এখানে প্রুফ করতে হবে। তো এখানে আপনারা যে রোবট নন সেটি এখানে প্রুফ করে নেবেন। তো প্রুফ করার পর নিচে দেখতে পাবেন যে জমা দিন একটি অপশন রয়েছে। তো আপনারা এখানে সকল তথ্য দেওয়ার পর জমা দিন যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে আপনাদের এজেন্ট হওয়ার যে আবেদন, এই আবেদনটা জমা দিয়ে দেবেন। তো এটা জমা দেওয়ার পর এই আবেদনটা চলে যাবে বিকাশের হেডকোয়ার্টারে। তো এবং হেডকোয়ার্টারে যাওয়ার পর সেখানে আপনার সকল তথ্য তারা যাচাই করবে। তারপর আপনাকে ফোন দিয়ে আপনার কাছ থেকে বিভিন্ন তথ্য জানতে চাইবে এবং আপনাকে বলা হবে যে আপনার আশেপাশে বা খুব কাছের যে কোনো একটি বিকাশ অফিসে গিয়ে আপনার কিছু তথ্য জমা দিতে হবে এবং সেই তথ্যগুলো জমা দেওয়ার পর তারা সেই তথ্যগুলো যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর তারা বিবেচনা করবে আপনি কি বিকাশ এজেন্ট হওয়ার যোগ্য কি যোগ্য না, এবং সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা আপনাদের বিকাশ এজেন্টের জন্য অনলাইন আবেদন করতে পারবেন এবং এই তথ্যগুলোই আপনাকে দিতে হবে, যেই তথ্যগুলো আমি এখানে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।